এই সমস্ত মাশলুকাতকে আপনি খাওয়ান নাকি আল্লাহ খাওয়াই বলে কেন আল্লাহ তো খাওয়াই এমনকি আমার আল্লাহ তো আমাকে আমাকেও খাওয়ায় তৃতীয় বার বল্ল রিয়া সুর আল্লা ইয়াহ ইমাল্লা তৃতীয় প্রশ্ন হলো পৃথিবীর কোন মাশলুকাত যদি ভুল করে আপনি ক্ষমা করে দিবেন নাকি আমি ক্ষমা করে দিব আপনি ক্ষমা করবেন নাকি আল্লাহ ক্ষমা করবেন বিশ্বনবী বলে কেন আল্লাহই তো ক্ষমা করবে এমনকি আল্লাহ তা আমাকেও ক্ষমা করবে তখন হজরত জিবরায় আল্লাহ সাল্লাম বললেন হে বা হজরতজিবর আল্লা আলাইহি সাল্লাম বলেন আর সু আল্লাহ ইয়া হাবিব গত সাত দিন আগে এক যুবক আপনার কাছে এসেছিল ত কিভাবে করতে হবে বড় গুনা করেছে। তবার পদ্ধতি ক্ষমার পদ্ধতি চাইতে হয়েছিল কিন্তু আপনি যখনই বলছেন আসলে তো যুবক অনেক বড় অপরাধ করেছে যুবক ভয় পেয়ে গেছে কারণ আমার আল্লাহর কাছে যদি আপনি একটা অভিযোগ দেন সে অভিযোগ আল্লাহ ফেরাইয়া দিবে না এই জন্য যুবক ভয় পেয়ে গেছে যুবক পাহাড়ের চূড়ায় উঠে কান্না করে আজ থেকে সাত দিন হয়ে গেল যুবক এখনো কোনো খানা খায়নি যুবক কান্না করতে করতে চোখের পানি শেষ করে ফেলছে আর পর্যায় রক্ত বেরিয়ে আসতেছিল রক্ত শেষ হয়ে গেছে ইয়ারসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ চোখের মধ্যে ঘা ধরতেছে ইয়ারসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ আপনার শক্তিশালী দুজন সাবিকে ওই পাহাড়ে উঠায় দান ওই যুবককে জানাইয়া দান আল্লাহ তোমার জিন্দিগের সমস্ত গুণাগুলো ক্ষমা করে দিয়েছে তাহলে কত বড় অপরাধ করেছে এরপর আল্লাহ তালার কাছে ক্ষমা চাইছে আল্লাহ ক্ষমা করে দিয়েছে তাহলে ক্ষমা চাওয়ার মতো চাইতে পারলে ক্ষমা করে দেন কে কেউ যদি ভুল করেন সে যদি ক্ষমা চান তাহলে অবশ্যই আল্লাহ তাকে ক্ষমা করে দিবেন কারণ আল্লাহ রহমান গফার আল্লাহ তার ক্ষমা করে করে দেওয়ার জন্য তো তাকে আছেন বান্দা তুমি কখন ভুল করো তুমি আমার কাছে তবা করো আমি তোমাকে ক্ষমা করে দিব এই জন্য আমাদের মাঝে অনেক ব্যক্তি আছে ভুল করে থাকি কিন্তু ক্ষমা চায় না আমাদের উচিত ক্ষমা চাওয়া না আমাদের উচিত কি ক্ষমা চাও আল্লাহ তাল কি করে দিবেন ক্ষমা করে দিবেন এই জন্য যত বড় অপরাধ করেন না কেন আল্লাহ তালার মসজিদ ঘরে গিয়ে আল্লাহ তালার ঘরে গিয়ে সিজদাই করে আল্লাহ তাআলাকে বলেন আল্লাহ আর জীবনে এত বড় অপরাধ করব না আল্লাহ তালা অবশ্যই আপনার খুশি হবে কিন্তু আমরা আল্লাহ তালার কাছে ক্ষমা চাইতে পারি না ক্ষমা চাইতে চাওয়ার মতো চাইতে পারলে আল্লাহ তালা কি করবেন অবশ্যই কি করবেন ক্ষমা করে দিব এর জন্য আমাদেরকে আল্লাহ তালার কাছে বেশি বেশি ক্ষমা চাইতে হবে বিশ্বনবী প্রত্যেকদিন দিন বিশ্বনবী প্রত্যেকদিন দিন অথবা একশো বার করে আস্তাক ফুল্লাহ করতেন আর আমরা কি আমরা কিছুই বলি না অতসতি জীবনে কোনো ভুল করে গুণা করেন না সে নবী পর্যন্ত কি করতেন আল্লাহ তাআলার কাছে সব সময় ইস্তেগফার করতেন তওবা করতে আল্লাহ আমাকে ক্ষমা করে দিন বিশ্বনে বলে আল্লাহুম্মা হাসিবনি হিসাবাইয়াসিরাত আম্মা দাইশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেন

তাহলে বিশ্বনবী পর্যন্ত কি করতেন আল্লাহ তালার কাছে তমা করতেন আল্লাহ তালার কাছে ক্ষমা চাইতেন ক্ষমা তো অধিকাংশ মাহাপিল গুলোতে দেখা যায় মহিলারা বেশি আছে বেশি আসে কিন্তু মহিলাদের জায়গা দেওয়া সম্ভব হয় না অনেক সময় অনেক জায়গায় তো ওদেরকে নিয়েও কিছু আলোচনা করার দরকার অনেক সময় আবার কিছু মানুষ আমাদেরকে অভিযোগ দেয় হুজুর আমার সন্তান কথা শোনে না একটু দোয়া কালাম দেন যাতে কথা শোনে একটু দেন একটু করেন যাতে কথা না অধিকাংশ সন্তান পিতা মাতার কথা না শোনার কারণ পিতা মাতারাই দায় অধিকাংশ পিতা মাতার কারণে সন্তানেরা শব্দ নম্র হয়ে গড়ে উঠতে পারে না মায়ে দেখে হিন্দি ফিল্ম বাবা দেখে চায়না এখন সন্তানেরা কোন ফিল্ম দেখবে আপনারাই বলেন মায়ের যদি দেখে হিন্দি ফিল্ম আর বাবা যদি দেখে চায়না ফিল্ম সন্তানেরা বুলু ফিল্ম দেখবে এটাই তো স্বাভাবিক তাহলে নিজেকে আগে আদর্শবান হতে হবে তাহলে সন্তানেরা আরে আদর্শবান হবে আর নিজেই আকা বুকাম করে সব শেষ সন্তানকে আবার ভালো করতেছে এই জন্য কি করতে হবে নিজেকে আগে ভালো করতে হবে আল্লাহ তালা কোরআন কারি বলে অবিল আল্লাহ তালা আবার সন্তানদেরকে বলেন যে তোমরা তোমার মা বাবাদের সঙ্গে ভালো ব্যবহার করো তাহলে মা বাবাই তোমার জান্নাত মা বাবাই তোমার জাহান্নাম তাহলে যে মা বাবা গুলো খারাপ সেই মা বাবা গুলো কি হবে আমি অনুরোধ করবো প্রত্যেকটি পিতা মাতাকে তারা যেন নিজের আগে আদর্শবান হয় এবং সন্তানদেরকে আদর্শবান হওয়ার জন্য চেষ্টা করবে